আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কুমিল্লাবাসী কিন্তু ভালো নাই, কারণ আমাদের এইদিকে আজকে 2-3 দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে এবং কি ভারতের ত্রিপুরা রাজ্য থেকে যে গোমতী নদীর উৎপত্তি স্থল হয়েছে সেটি তারা গেটটা খুলে দেওয়ার কারণে আমাদের এই সাইড পুরাই একদম ডুবে গিয়েছে। আপনারা দেখুন, এটা হচ্ছে গোমতী নদী। এই দক্ষিণ পাশ হচ্ছে শহর আর উত্তর পাশ হচ্ছে গ্রাম অঞ্চল। আপনারা দেখুন, এখানে 1 ফুট, 1 থেকে 1.5 ফুট উঠলেই কিন্তু এই রাস্তা পুরোটা চলে যাবে। তো আমি যদি আপনাদেরকে দেখাই একটু, আপনারা দেখুন, এই যে এখানে গেটিস দেওয়া আছে। এই গেটিসটা দেওয়ার কারণেই মূলত এই জায়গাটা একটু ভাঙা থেকে মুক্ত হয়েছে। আপনারা দেখুন, এই জিনিসটি ঠিক 1 থেকে 1.5 ফুট, এই 1.5 ফুট যদি পানি উঠে যায় তাহলে কিন্তু পুরো রাস্তা এই বিপর্যয় হয়ে এই পুরো এলাকা কিন্তু একেবারে ডুবে যাবে। এই সাইডটা একেবারে নিচের দিকে চলে গেছে।
আরে ভিডিওতে তো লাইভ করে
রেড অ্যালার্ট জারি করা হয়েছে এখানে।
এই রেড অ্যালার্ট, এই দিকে রেড অ্যালার্ট। আর কাছাকাছি এসেছে।
স্বেচ্ছাসেবকরা খুবই সুন্দরভাবে মানুষকে বোঝাচ্ছে যেন মানুষ ভিতরে না যায়, দূরে যেন অবস্থান করে।
রাস্তা দিয়ে গাড়ি দেখি গেছে।